Hello guys, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম রাঙ্গামাটি কাপ্তাই লেক ফিশারি ঘাটে। দেখতে পাচ্ছেন এখানে বড় ছোট বিভিন্ন রকমের কিন্তু প্রচুর মাছ দেখা যাচ্ছে। কাসকি মাছ, চাপিলা মাছ, মলিয়া মাছ, মিশালি মাছ, বাইলে মাছ, বিভিন্ন রকমের কিন্তু প্রচুর ছোট মাছ দেখা যাচ্ছে। আমরা সকাল সকাল চলে আসলাম, তার জন্য বড় মাছ এখনও দেখা যাচ্ছে না। আশা করি আমরা কিছুক্ষণ থাকলে বড় মাছ দেখতে পারবো। আপনারা আমাদের সাথে থাকুন। দেখতেছেন এখানে খুব মাছ দেখা যাচ্ছে, বড় ছোট চাপিলা মাছ, কাসকি মাছ, প্রচুর কিন্তু কাসকি চাপিলা বেশি দেখা যাচ্ছে। রাঙ্গামাটি কাপ্তাই লেকের আসলে মাছ এত যে সুস্বাদু খেতে, মিঠা পানির মাছ। রাঙ্গামাটি কাপ্তাই লেকের মাছগুলা বলতে চাইলে আমি শেষ করতে পারবো না। দেখতেছেন এখানে বিভিন্ন জায়গার থেকে পাইকাররা আসলো মাছ কেনার জন্য। দেখতেছেন ওরা আসছে চট্টগ্রাম থেকে মাছ কেনার জন্য, কাসকি মাছ নিল, ওইগুলা প্যাকেট করতেছে। দেখতে পাচ্তেছেন আরও বিভিন্ন জায়গার থেকে পাইকাররা আসলো, বিভিন্ন জায়গার থেকে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বিভিন্ন জায়গার থেকে এখানে পাইকাররা আসে মাছ কেনার জন্য। দেখতে পাচ্তেছেন এখানে কাজলি মাছ দেখা যাচ্ছে, এগুলার কেজি হচ্ছে যে সাতশো টাকা করে। কাজলি মাছ আসলে রাঙ্গামাটি কাপ্তাই লেকের অনেক ভালো লাগে খেতে। দেখতে পাচ্তেছেন মাছগুলা ঝুড়িতে ঢেলে রাখি দিছে, যার কারণে মাছগুলো এখন মাপ দেওয়া হবে, তার জন্য ঝুড়িতে ডালতেছে। পাইকাররা নিচ্ছে মাছগুলো। দেখতে পাচ্তেছেন প্রচুর কিন্তু কাসকি, চাপিলা বিভিন্ন রকমের মাছ দেখা যাচ্ছে। খুব সুন্দর লাগতেছে মাছগুলো দেখে আমার। আপনাদের কেমন লাগতেছে দেখে কমেন্টে জানাবেন। এবার দেখি আমরা ট্রলার থেকে কিভাবে মাছ তোলা হয় সেটাই দেখব। দেখুন বন্ধুরা, ট্রলার থেকে কিভাবে মাছ তোলা হচ্ছে সেটাই এখন দেখবেন আপনারা। দেখতে পাচ্তেছেন ট্রলার থেকে কিন্তু ড্রাম ভর্তি মাছগুলো তুলতেছে কেমন করে দেখুন। এখানে কিন্তু প্রচুর ছোট মাছ দেখা যাচ্ছে, কাসকি মাছ, চাপিলা মাছ, ওই দুইটা মাছ একটু বেশি দেখা যাচ্ছে। এবার দেখা যাক, আমরা দেখি বরফ কিভাবে ট্রলারে করে নেওয়া হয় সেটাই দেখব। এগুলো হচ্ছে যে বরফ, এগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় যাবে, মাইনি, সুবলং, তারপর অনেক জায়গায় নদীর পথে যাবে মাছগুলো। মাছ আনার জন্য বরফ নিয়ে যাচ্ছে, দেখতেই তো পারতেছেন এখানে। এখানে কিন্তু মাছের প্রচুর ড্রাম আর মাছের ঝুড়ি প্রচুর দেখা।